হ্যালো এভরিওয়ান, আমি সাগরিকা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ইজি অ্যান্ড হেলদি কুকিংয়ে। আজ আমি রান্না করব শাপলা ফুল কাঁচকি শুঁটকি দিয়ে। বাজার থেকে শাপলা ফুল কিনে এনেছিলাম। শহরের পরে বাজারেই দেখবেন শাপলা ফুল কিনতে পাওয়া যায়, আর যারা গ্রামে আছেন তারা তো খাল বিল নদী নালা থেকে শাপলা তুলে নিয়ে এই রেসিপিটা রান্না করতে পারবেন। আমি প্রথমেই একটি কড়াইতে শুটকিগুলোকে আমি একটি অনলাইনের পেজ থেকে কিনেছিলাম, shutki.com। আমি ছোট কাচকি মাছগুলো নিয়েছিলাম, আপনারা চিংড়ি শুটকি দিয়েও করতে পারেন। আমি প্রথমে শুটকি মাছগুলোকে অল্প আঁচে মিনিট 2-3 জন্য ভেজে নিব। 2-3 মিনিট পরে আমি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি চুলার পরে আরেকটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে প্রথমে 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে। তারপর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচির সাথে শুটকি মাছগুলোকেও দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মাছগুলোকে কড়াইয়ের এক সাইডে সরিয়ে রেখে আমি ফাঁকা জায়গাতে সামান্য একটু তেল দিয়ে এবং সেখানে এক চামচের মতো আদা ও রসুন বাটা দিব। দিয়ে আমি মাছের সাথে এবং পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। মিনিট খানেকের মতো নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিব একে একে পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো মরিচ গুঁড়া এবং ধনে গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া করেই সে শাপলা ফুলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করা ছিল ওগুলোকে ঢেলে দেব। ঢেলে দিয়ে শুটকি মাছ এবং শাপলাগুলোর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব মিনিট দশেকের মতো। মিনিট দশেক পরে আবার ঢাকনাটা উঁচু করতে হবে। এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, শাপলা থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই রান্নাটা হয়ে যাবে। তবে রান্নাটা সম্পূর্ণ মিডিয়াম টু লো আঁচে করতে হবে, আঁচ বাড়ানো যাবে না।
আমি আবারও কিছুক্ষণ ঢেকে দিয়ে আবার ঢাকনা উঁচু করে দিয়ে নেড়ে চেড়ে রান্না করব মিনিট পাঁচেকের মতো। 5 মিনিট পরে যখন শাপলাগুলো এরকম নরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আরও 2-3 মিনিটের মতো রান্না করব, তারপরে নামিয়ে নেব। যে হয়ে গেল আমার শাপলা ফুল দিয়ে শুটকি মাছ। এভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।